আবাসিক হোটেলের ভাড়া কেমন সেটা তো আপনাদেরকে জানালাম। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। এর আগে ছিলাম সিলেটে ছিলাম, সিলেটে আপনার প্রতিজন রুম ভাড়া পড়েছিল সেখানে। আর সেখানে আসলে সেদিন লোকের অনেক চাপ ছিল, আসলে রুম সেদিন এমন অবস্থা হোটেল পাওয়াই যায় না আবাসিক হোটেলগুলো। তো অনেক খোঁজাখুঁজি করার পরে পাওয়া গিয়েছিলো। সেখানে পড়েছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। সেদিন ছিলাম এক রুমে তিনজন, আজকে আছি একা। তো তারপরে আমরা এখান থেকে যাব শনিবার রোববারে কক্সবাজার। কক্সবাজারে গেলে আসলে রুম কত করে পড়ে সেটা আপনাদেরকে সাথে শেয়ার করব। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন। সব ধন্যবাদ সবাইকে। এই যে এই রুমের এসি সহকারে, এসিটা দেখেন চালু হয়ে গেছে, চালু হচ্ছে। তো এসি সহকারে হচ্ছে হলো দুই হাজার টাকা ভাড়া, আর এসি ছাড়া নিলে এক হাজার টাকা ভাড়া।